তুর্কি সাম্রাজ্যের ওসমান বে চরিত্রে, মানে প্রধান চরিত্রে, ওসমানীয় সুলতানের প্রধান চরিত্রে অভিনেতা বোরাক ওজকিভিটের ছোট্ট একটু জীবনের ছোট্ট জীবনী তুলে ধরি। Osman's real name Burak Ozcivit is a famous Turkish actor, model who was born on Monday, December twenty-fourth, nineteen eighty-four in Istanbul, Turkey. Find Burak uh, Ozcivit wife age, Osman family net worth age, height, weight, career, family, career, fan biography and more. Get information about all কি। মানে এটা হলো ওসমান, এখানে যে কথাটা বলা হয়েছে ওসমান, যার সত্যিকারের নাম হলো বুরাক ওজকিভিট, তিনি খুব জনপ্রিয় একজন তার্কিশ অভিনেতা এবং মডেল। তার জন্ম হয়েছিল উনিশশো চুরাশি সালের চব্বিশে ডিসেম্বর সোমবারে। তিনি ইস্তাম্বুলে জন্মগ্রহণ করেছেন তার্কিতে এবং তার সব কিছু পেতে গুগলে সার্চ দিলে আমরা পেয়ে যাব, এখানে সেই কথা বলা হয়েছে। আর তিনি সদ্যই বাংলাদেশ ভ্রমণ করে এসেছেন। তার প্রিয় দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসা দিয়ে অভিনন্দন জানিয়েছে। Who is Osman Gazi Bey বিস্তারিত জানবে যদি ভিডিওর সাথে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওসমান গাজী বে নামে এই নাম করা অভিনেতা, তাকে এখন অনেকেই ওসমান হিসেবেই চিনেন। তার অরিজিনাল নাম হলো বুরাক ওস্কিভিট। বুরাক ওস্কিভিট। তিনি ও খুব শীঘ্রই, মানে খুব বেশি দিন হয়নি বাংলাদেশ ঘুরে এসেছেন, দর্শকদের ভালোবাসা নিয়েছেন। তার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে সুলতান সুলাইমানে তিনি ছিলেন বালিবে নামে বালিবে নামে পরিচিত, একটা চমৎকার চরিত্র অভিনয় করেছেন। আর ওসমান চরিত্রে তিনি নাম ভূমিকা অভিনয় করেছেন। তিনি দেখতে যেমন সুদর্শন, বর্তমান বয়স তার উনচল্লিশ বছর। তিনি বাংলাদেশ সফরে যেয়ে মানে দর্শকদের ভালোবাসা কুড়িয়ে এনেছেন। আর তার সম্বন্ধে আমি ওসমান গাজীর যে ভূমিকাটি তিনি নাম ভূমিকায় করেছেন তার্কিশ সিরিয়াল ওসমান গাজী বে, তার অভিনয় দেখলে সবাই মুগ্ধ হয়ে যাবে। তাকে যখন যেভাবে দেয়া হয় তিনি সেখানেই মনে হয় একেবারে মানানসই। এখন আমার হাজব্যান্ড একটা মুভি দেখছে তার, সেটা হলো এন্ডলেস ভালোবাসা, অর্থাৎ মানে সমাপ্তিহীন ভালোবাসা। চমৎকার অভিনেতা তিনি। আমি আজকে প্রধানত যেটা তুর্কির ইসলামের ইতিহাসে তুর্কির ওসমান গাজী বের সংক্ষিপ্ত জীবনী তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি দেখতে কেউ ভুল করবে না।
প্রথম ওসমানের কল্পিত পোর্ট্রেট, এটা হলো ওসমানের, ওসমানকে কল্পনা করে কেউ একজন এঁকেছেন, কারণ তিনি তুর্কির প্রথম ওসমান ছিলেন। হয়তো তার সত্যিকারের চেহারা কেউই জানেন না। যাই হোক, উসমান গাজী, উসমানীয় তুর্কি, উসমান গাজী বা ওসমান বে বা উসমান আল্প, তেরোই তেরোই ফেব্রুয়ারি বারোশো আটান্ন নয়ই আগস্ট তেরোশো ছাব্বিশ ছিলেন উসমানীয় তুর্কিদের নেতা এবং উসমানীয় রাজবংশের প্রতিষ্ঠাতা ওসমানের রাজত্বকাল। ওসমানের সময় উসমানীয় রাজ্যে ব্যয়িক আকারে ছোট ছিল এবং পরবর্তীতে তা বিশাল সাম্রাজ্যে পরিণত হয়। উনিশশো বাহান্ন সালে সালতানাতের বিলুপ্তির পূর্ব পর্যন্ত সাম্রাজ্যটি টিকেছিল। তিনি সফলতার সাথে তার শাসন কাজ চালিয়ে গিয়েছেন। এবার আসি প্রথম উসমানীয় সুলতান বে এবং গাজী পদবী। তার রাজত্বকাল ছিল সতেরোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি বারোশো নিরানব্বই থেকে উনত্রিশে জুলাই তেরোশো ছাব্বিশ। রাজ্যাভিষেক তেসরা মে বারোশো একাশি এবং চার সেপ্টেম্বর বারোশো নিরানব্বই। পূর্বসূরি আর্তুগ্রুল আর্তুগ্রুল গাজী, অর্থাৎ ওসমান গাজীর বাবা আর্তুগ্রুল গাজী। উসমান গাজীর জন্ম তেরোই ফেব্রুয়ারি বারোশো সাতান্ন সুগুত আনাতোলিয়ায়। তার মৃত্যু তেরোশো ছাব্বিশ নয়ই আগস্ট, বয়স হয়েছিল তার তখন আটষট্টি বছর, বুরসা উসমানীয় বেয়লিকে। তার স্ত্রী মালহুন হাতুন বালা হাতুন। তার দুজন স্ত্রী ছিলেন, একজনের নাম ছিল মালহুন হাতুন, আরেকজনের নাম বালা হাতুন। উসমান গাজীর পুরো নাম ছিল আমির গাজী উসমান বিন এরতুরুল। রাজবংশ উসমানীয় রাজবংশ উসমানী হানেদানি। পিতা আর্তুগ্রুল গাজী, মাতা হালিমা খাতুন, ধর্মে ইসলাম। প্রথম যুগ থেকে উসমানীয়দের বিশ্বাস করা হয় যে প্রথম উসমানের নাম তৃতীয় রাশিদুল খলিফা উসমান ইবনে আফফানের নামে নামকরণ করা হয়েছিল, কিন্তু কিছু পণ্ডিতের মতে তার মূল নাম তুর্কি, যা আতমান বা আতামান হতে পারে এবং পরে তা পরিবর্তিত হয়ে উসমান হয়। উসমানের সমসাময়িক জর্জ পেকিমেরেস সহ পুরনো বাইজেন্টাইন সূত্রে তার নাম আতুমান বা আতমান হিসেবে উল্লেখিত হয়েছে। অন্যদিকে গ্রিক সূত্রে উসমান হিসেবে উল্লেখিত হয়েছে। পুরনো একটি আরবি সূত্রে তার নাম তার পরিবর্তে তোয়া দ্বারা লেখা হয়েছে। তিনি যে যে যুদ্ধগুলো করেছিলেন বারোশো একাশি থেকে বারোশো উননব্বই সাল পর্যন্ত কাই বসতির অধীনে সংগঠিত যুদ্ধসমূহ: এরিমানি বেলির যুদ্ধ, কুলোচাহিসার অবরোধ, ডেমোনিকের যুদ্ধ। রুম সালতানাতের অধীনস্থ বেইলিক উসমানীয় বেইলিকের অধীনে যুদ্ধসমূহ বারোশো উনানব্বই থেকে বারোশো নিরানব্বই। ইনেগোল বিজয়, স্বাধীন উসমানীয় বেইলিকের অধীনে সংগঠিত যুদ্ধসমূহ বারোশো নিরানব্বই থেকে তেরোশো ছাব্বিশ। বাফিয়াসের যুদ্ধ, ডিম্বসের যুদ্ধ, সাকারিয়া অভিযান, বুরসা অবরোধ। বারোশো নিরানব্বই সালের সতেরোই জানুয়ারি উসমান রুম সালতানাত থেকে তার ক্ষুদ্র রাজ্যের স্বাধীনতা ঘোষণা করেন এবং কাই গোত্রের খান উপাধি ধারণ করেন। সেলজুকদের ভাঙনের পর আনাতোলিয়ায় উদ্ভূত ক্ষুদ্র তুর্কি রাজ্যসমূহের মধ্যে উসমানীয় রাজ্য অন্যতম ছিল। এ সকল রাজ্যের মধ্যে উসমানীয় অবশেষে আনাতোলিয়াকে তুর্কি শাসনের অধীনে ঐক্যবদ্ধ করে। মঙ্গলদের পশ্চিমমুখী আগ্রাসনের কারণে অসংখ্য মুসলিম উসমানের রাজ্যে আশ্রয় নেয়। বাইজেন্টাইন সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে উসমানীয় সাম্রাজ্যের উত্থান হতে থাকে। উসমানের স্ত্রী রাবিয়া বালা হাতুন, তাদের বিয়ে হয়েছিল বারোশো আশি সালে। শাইখ এদেবালির কন্যা ছিলেন বালা হাতুন। মাল হাতুন, তার বিয়ে হয়েছিল ওসমানের সাথে বারোশো উননব্বই খ্রিস্টাব্দে। ওমর ওমর বের কন্যা ছিলেন তিনি। আর ওসমানের পুত্র প্রথম ওরহান বারোশো একানব্বই থেকে তেরোশো বাষট্টি সাল পর্যন্ত বেঁচে ছিলেন। মাল মালহাতুনের সন্তান তিনি। আলাউদ্দিন পাশা বারোশো বিরানব্বই থেকে তেরোশো একত্রিশ এবং তেরোশো বত্রিশ সালে তার মৃত্যু। বালাহাতুনের সন্তান তিনি। চোবান বে, পাজারুল বে, হামিদ বে, মেলিক বে, কন্যা ফাতেমা, হালিমা। শাইখ এদেবালি কর্তৃক প্রদর্শিত প্রশাসনিক নীতি বাস্তবায়নের নির্দেশনা হিসেবে ওসমান বলেন, পুত্র, অন্য সকল দায়িত্বের পূর্বে ধর্মীয় দায়িত্বের ব্যাপারে সচেতন হও। ধর্মীয় নিয়ম শক্তিশালী রাষ্ট্র গঠন করো। দায়িত্ব জ্ঞানহীন, বিশ্বাসহীন ও পাপী বা অপব্যয় অপচয়কারী, উদাসীন বা অনভিজ্ঞদের ধর্মীয় দায়িত্ব দেবে না দায়িত্বে দেবে না। একই সাথে রাষ্ট্রীয় প্রশাসন এমন লোকদের দেবে না, কারণ যে সৃষ্টিকর্তা আল্লাহকে ভয় করে সে কোনো সৃষ্টিকে ভয় করে না। যে বড় পাপ করে এবং পাপ করতে থাকে সে অনুগত হতে পারে না। পণ্ডিত, গুণী ব্যক্তি, শিল্পী ও সাহিত্যের ব্যক্তিরা রাষ্ট্রীয় কাঠামোর শক্তি। তাদের সাথে দয়া ও সম্মানসূচক আচরণ করবে। কোনো গুণী মানুষের কথা জানতে পারলে তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করবে এবং তাকে সম্পদ ও বৃত্তি প্রদান করবে। রাজনৈতিক ও ধর্মীয় দায়িত্বে শৃঙ্খলা প্রদান করবে।
আমার কাছ থেকে শিক্ষা নাও, কারণ আমি এই স্থলে একজন দুর্বল নেতা হিসেবে এসেছিলাম এবং আল্লাহর সহায়তায় পৌঁছেছি, যদিও তা আমার প্রাপ্য ছিল না। তুমি আমার পথ অনুসরণ করো এবং দিনই মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বিশ্বাস করো, এক আল্লাহ বিশ্বাস রেখো। মনে রাখবে, আমরা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে এবং এক আল্লাহর বান্দা হয়ে পৃথিবীতে এসেছি এবং আল্লাহর সহায়তায় পৌঁছে পৌঁছেছি, যদিও তা আমার প্রাপ্য ছিল না। তুমি আল্লাহ তার দাসদের অধিকারকে সম্মান করবে। এই পন্থায় নিজের উত্তরসূরিদেরকে উপদেশ দিতে দ্বিধাবোধ করবে না। আল্লাহর সাহায্যের উপর নির্ভর করো। ন্যায় বিচার ও স্বচ্ছতার মূল্য, নিষ্ঠুরতা দূরীকরণ প্রত্যেক কাজের প্রচেষ্টায় আল্লাহর সাহায্যের উপর নির্ভর করবে। শত্রুর আক্রমণ এবং নিষ্ঠুরতা থেকে নিজের জনগণকে রক্ষা করবে। অন্যায় সহকারে কোনো মানুষের সাথে হীন আচরণ কখনো করবে না। জনগণকে সন্তুষ্ট করবে জনগণকে সন্তুষ্ট করবে এবং তাদের সকল উদ্দেশ্য রক্ষা করার চেষ্টা করবে। উসমান তার রাজত্বকালে তিনি, তার দুই স্ত্রী, তার ছেলেরা, মেয়েরা সর্বক্ষণ যুদ্ধে লিপ্ত থাকত, কারণ মঙ্গলেরা তাদেরকে এক মিনিটের জন্য শান্তিতে থাকতে দিত না। তাদের ঘরবাড়ি ছিল না, তারা মানে নিজেরা তৈরি করে একদম যেন তেন একটা ঘরে বসবাস করতেন। তারপরেও তুর্কি মানে সে আমলকে জিতিয়ে রাখার জন্য মঙ্গলেদের হাত থেকে, অন্যায়ের হাত থেকে দেশকে ন্যায়ের পথে জয় করার দাবিতে উসমানের ভূমিকা ছিল অতুলনীয়। তাদের মতো এত কষ্ট করে উসমানীয় সুলতানীয়রা কেউ মনে হয় যুদ্ধ করেনি। উসমানের তলোয়ার উসমানীয় তুর্কি অর্থাৎ উসমান ইন কিচি ছিল উসমানীয় সুলতানের অভিষেকের সময় ব্যবহৃত রাষ্ট্রীয় তলোয়ার। এই তলোয়ারকে উসমানীয় রাজবংশের প্রতিষ্ঠাতা প্রথম ওসমানের নামে নামকরণ করা হয়েছে। প্রথম ওসমানের পৃষ্ঠপোষক ও শ্বশুর শাইখ এদেবালি কর্তৃক তাকে তলোয়ার প্রদানের মাধ্যমে এই প্রথার চর্চা শুরু করা হয়। এখানে বলে নেওয়া ভালো, তার শ্বশুর এদেবালি সবসময় ইসলামের মানে খুব ইসলামের ইয়েতে উনি কথা বলতেন এবং অন্যদেরকে দাওয়াত দিতেন। একজন সুলতানের সিংহাসনে আরোহণের দুই সপ্তাহের মধ্যে তলোয়ার প্রদানের অনুষ্ঠান সম্পন্ন হতো। রাজধানী কনস্টান্টিনোপলের আইয়ুব সুলতান মসজিদে অভিষেক সম্পন্ন হতো। সাহাবী আবু আইয়ুব আনসারীর সম্মানে সুলতান দ্বিতীয় মোহাম্মদ আইয়ুব মাজার কমপ্লেক্স নির্মাণ করেছিলেন। আবু আইয়ুব আনসারী সপ্তম শতাব্দীতে কনস্টান্টিনোপলের অবরোধের সময় মারা যান। এই স্থানকে পবিত্র গণ্য করা হতো এবং এখানে তলোয়ার প্রদান অনুষ্ঠান সম্পন্ন হতো।
তলোয়ার প্রদানের প্রতীকী অর্থ রয়েছে। এর দ্বারা বোঝানো হয় যে সুলতানকে অর্পিত দপ্তর প্রথমত একজন যোদ্ধার দপ্তর। মৌলভী তরিকার দরবেশ কোনিয়ার শরীফ সুলতানকে এই তলোয়ার প্রদান করতেন। এজন্য তাকে কনস্টান্টিনোপলে আসতে হতো। প্রথম উসমান বারোশো নিরানব্বই সালের কুনিয়ায় বসবাস শুরু করার পর থেকে এই তরিকায় সুফিদের জন্য এই সম্মান সুরক্ষিত ছিল। পরবর্তীতে রাজধানী প্রথমে বুরসা এবং এরপর কনস্টান্টিনোপলে স্থানান্তর করা হয়। উনিশ শতকের শেষ ভাগ পর্যন্ত আইয়ুব মসজিদে অমুসলিমদের প্রবেশ প্রবেশাধিকার এবং অনুষ্ঠান দেখার অনুমতি ছিল না। পঞ্চম মোহাম্মদ সর্বপ্রথম এই প্রথা থেকে সরে আসেন। তার অভিষেক অনুষ্ঠানে বিভিন্ন ধর্ম বিশ্বাসের মানুষ অংশ নেয়। উনিশশো নয় সালের দশই মে অনুষ্ঠিত এই অভিষেক অনুষ্ঠানে শাইখুল ইসলাম, গ্রিক পেট্রিয়ার্ক, প্রধান রেবাই ও আর্মেনীয় চার্চের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অমুসলিমদের প্রবেশাধিকারের ফলে নিউ ইয়র্ক টাইমস বিস্তারিত বিবরণ লেখার সুযোগ পায়। পঞ্চম মোহাম্মদের ভাই ও উত্তরসূরি ষষ্ঠ মোহাম্মদ অনুষ্ঠান ধারণ করার অনুমতিও প্রদান করেছিলেন। তিনি শেষ উসমানীয় সুলতান হওয়ায় এরপর আর কোনো অনুষ্ঠান ধারণ করা হয়নি। তোমাদের সাথে তুর্কীয় সুলতান ওসমান বে, তিনি এখন এই নামেই বেশি পরিচিত, তাই কথাটা বললাম। তার আসল নাম তো বলে দিয়েছি, বুরাক ওজচিভিত। তার সংক্ষিপ্ত জীবনী এবং রাজত্বকাল সংক্ষিপ্ত আকারে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি প্রত্যেকের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে যেই কাজটা তোমরা করো, কষ্ট করে লাইক, শেয়ার এবং একটা চমৎকার একটা কমেন্ট করতে কেউ ভুলবে না। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Have a great day to everyone. Allah save everyone. আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফিজ।